দিনটা ছিল লোকনাথ বাবার পুজোর দিন। সেদিন আমি অফিস ছুটি নিয়েছিলাম, আর এই যে অফিস ছুটি নিয়ে এই কাজগুলোয় মন দিয়েছিলাম। কিন্তু এই ভোগ কিন্তু আমার মা রেঁধেছেন, আর আগের দিন রাত থেকে সব কিছুর জোগাড় আমার বোন করে দিয়েছিল। সকালবেলা উঠেই মা সব রান্না বসিয়ে দিয়েছেন, আর তার সাথে আমি পুজোর হাতে হাতে কিছু কাজও করে দিচ্ছিলাম। এই যে এত কিছু মা রান্না করেছেন। আর সেদিন এত গরম ছিল, স্নান করে আমি একদম চলে এলাম, এবার পুজো করতে যাব। প্রচণ্ড গরম, এই দিন প্রতি বছরের মতোই গরম হয়, আর এবছর যেন একটু বেশিই গরম ছিল। তো এবার চলে যাব পুজো করতে, তার আগে একটুখানি রেডি হয়ে নিচ্ছিলাম। তো পুজোর জায়গায় চলে এসেছি আমি, যেই ঘরে পুজো হবে আর কি, প্রায় রেডি। এবার আমি পুজোয় বসবো। এই যে এই এত উপকরণ আমি নিয়ে এসেছি, একটা একটা করে সব সাজিয়েছিলাম। যেখানে আর কি প্রত্যেক দিন পুজো করি সেখান থেকে একটু অন্য জায়গায় পুজোটা করেছিলাম। আলাদা করে সমস্ত কিছু পূজার উপাচার আমি সাজিয়েছি। এই যে প্রত্যেকটা ঠাকুরের ছবি আর মূর্তি একদিক থেকে আরেকদিকে এনে এই সাজানো হয়েছে। আর এই যে যেই ভোগগুলো মা রাঁধছিলেন সেই রান্না ভোগগুলো আমি এনেছি। এই যে।